আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।
শুনেন বাপ মাকে কেমন হওয়া উচিত। কবি বলছে,
ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়। বলে না জিরিয়া, বলে না জিরিয়া ফল খেয়েছি কাকার বাগানে, বলে না জিরিয়া ফল খেয়েছি কাকার বাগানে। আল্লাহর বলি আবু সালে মুসা যাই কাকার সন্ধানে। আল্লাহর বলি আবু সালে মুসা যাই কাকার সন্ধানে। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়। আল্লাহর বলি আবু সালে মুসা সেই আপেল খেয়ে নেয়।
আপেলটাকে খেলো, খাওয়ার পরে এই রাস্তা দিয়ে যাচ্ছিল না, আপেলটা খাওয়ার পর উল্টো রাস্তা ধরেছে। কোথায় যাচ্ছে? আল্লাহর ওলি দেখতে যাচ্ছে আপেলটা কোথা থেকে ভেসে এসেছে। চার পাঁচ মাইল দূরে চলে গেল, গিয়ে দেখছে নদীর উপরে একটা আপেলের ডাল ঝুলছে। আল্লাহর ওলি বুঝে গেল এই ডাল থেকে আপেলটা পড়েছে। এদিকে তাকিয়ে দেখে বিশাল আপেল বাগান। আল্লাহর ওলি আপেল বাগানের মধ্যে ঢুকে গেল। তারপর দেখেন কি হচ্ছে।
সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সারা সারা দিন চলতে থাকে নদীর পথ ধরে, দেখে একটি গাছের ডাল ঝুলে রয় নদীর উপরে। সেই গাছের মালিক আছে কোথায় খোঁজে তাগারে, সে চাইতে ক্ষমা গেল তখন সেই মালিকের দ্বারে। বলে বিনা হুকুমে, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে, বলে বিনা হুকুমে ফল খেয়েছি আপনার বাগানে। আজ দুই দিন হলো আছি তাই আপনার ইন্তজারে, আজ দুই দিন হলো আছি তাই আপনার ইন্তজারে।
আজ দাও গো ক্ষমা করে আমায় ও গো মালিক ভাই, ক্ষমা না পেলে কি জবাব দেব ওই আল্লাহর দরগায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
মালিক দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম মালিক ভাই, একটা উদ্দেশ্য নিয়ে এসেছিলাম। মালিক বলছে, তুমি কে বাবা? আমি এক যুবক, নদীর পথ ধরে যাচ্ছিলাম, আপনার ডাল থেকে একটা আপেল নদীতে পড়েছে, এখান থেকে ভেসে ভেসে বেশ কিছু দূর চলে গেল। আমি লোভ সামলাতে না পেরে আপেলটাকে তুলে খেয়ে ফেলেছি। খাবার পর মনে হলো কার গাছের আপেল আমি তো জানি না, তো না বলে খাওয়া আমার অন্যায় হয়েছে, ভুল হয়েছে, তাই চার মাইল হেঁটে গেলাম আপনার কাছে ক্ষমা চাইতে, আপনি আমাকে ক্ষমা করে দেন। তখন আপেল বাগানের যে মালিক তার চোখ কপালে উঠে গেছে, বলে আল্লাহ মানুষ না ফেরেশতা? এ মানুষ, এ মানুষ হতে পারে না। এ যদি মানুষ হতো তাহলে একটা আপেল খাওয়ার জন্য চার মাইল হেঁটে এসে ক্ষমা চাইতো? কখনো হতে পারে না। নিশ্চয়ই আল্লাহর কোনো মাহবুব হবে, আল্লাহর কোনো ওলি বান্দা হবে। একটু পরীক্ষা করা যাক। তো পরীক্ষা করার জন্য আপেল বাগানের মালিক কি পদ্ধতি নিচ্ছে দেখেন।
ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে।
বাগানের মালিক বলছে তোমায় ক্ষমা করে দেবো বাবা, তবে আমার একটা শর্ত আছে, ওয়ান কন্ডিশন। কি শর্ত? বলে তুমি আমাকে না বলে আপেল খেয়েছো, তুমি ক্ষমা চাইতে এসছো, খুব ভালো কথা, তবে আমার বাগানে তোমাকে গোলামি করতে হবে। যদি তুমি গোলামি করো তাহলে ক্ষমা করবো, নইলে করবো না। দেখো তুমি কি করবে। আল্লাহর ওলির মাথায় সঙ্গে সঙ্গে ঢুকে গেল, একটা হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ, একটা বান্দার হক আর একটা আল্লাহর হক। দুনিয়ার বুকে যদি বান্দা তোমাকে ক্ষমা না করে, স্বয়ং আল্লাহ তোমাকে ক্ষমা করবে না। এই কথা স্মরণ করে মালিকের কথায় রাজি হয়ে গেল। মালিক ভাই, কতদিন গোলামি করতে হবে ভাই? বলে তিন বছর। আল্লাহর ওলির মাথায় হাত পড়ে গেল, আল্লাহ একটা আপেল খেয়েছি তাও চুরি করে খাইনি, কুড়িয়ে পাবো আপেল খেয়েছি, এর জন্য তিন বছর গোলামি করতে বলছে, কি করবো এখন? কিন্তু কোনো রাস্তা নেই। আল্লাহর ওলিদের দুনিয়ার ধ্যান ধারণা থাকে না, মায়া থাকে না। আল্লাহর ওলি বুঝে গেল এই মালিক যদি আমার ক্ষমা না করে আমি আল্লাহর কাছে ক্ষমা পাবো না, অর্থাৎ কোনো রাস্তা না পেয়ে মালিকের কথায় রাজি হয়ে গেল। ঠিক আছে মালিক ভাই, তোমার কাছে যদি তিন বছর গোলামি করলে তুমি যদি আমাকে ক্ষমা করো, আমি আবু সলি তোমার কাছে গোলামি করতে রাজি আছি, চলো আজ থেকে তোমার গোলাম হয়ে গেলাম। এইবারে দেখেন কি হচ্ছে।
ওই বাগানে মালিক ভাবে তখন এ নয় সাধারণ ছেলে, ইনি এক আল্লাহর ওলি, তাই তো ক্ষমা চাইতে এলো ফিরে। বলে করতে পারি ক্ষমা তোমায় যদি দাও কথা মোরে, এই আপেল বাগানে থাকতে হবে আমার গোলাম হয়ে। তার ফুলের সাজা তার ফুলের সাজা মনে করে রাজি হয়ে যায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়, আপেল বাগানে গোলাম হয়ে জীবন কাটায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এক বছর হয়ে গেল, দুই বছর হয়ে গেল, তিন বছর হয়ে গেল, গোলামি শেষ। আল্লাহর ওলি আবার গেল, মালিক ভাই তিন বছর গোলামি করেছে, এবার আমারে ক্ষমা করো, আমি বাড়ি যাব। তখন মালিক বলছে, খোকা তুমি আমার গাছের আপেল খেয়েছো বাবা, তোমার অত সহজে আমি ক্ষমা করতে পারবো না। বলে কেন ভাই? তুমি তো বলেছো তিন বছর গোলামি করলে তুমি আমাকে ক্ষমা করবে, বিনা স্বার্থে কোনো কথা না বলে তিন তিনটে বছর গোলামি করেছি ভাই, এবার আমাকে ক্ষমা দাও, আমি বাড়ি যাব। মালিক বলছে যদি ক্ষমা পেতে চাও তাহলে আরো একটা শর্ত আছে, শর্ত মানতে হবে। যদি শর্ত মানতে পারো তাহলে ক্ষমা করবো, নইলে করবো না। তখন আল্লাহর ওলি মনে মনে করছে, যাকে এ মালিকের একটা আপেল খাবার জন্য তিন তিনটে বছর গোলামি করেছি, এই মালিকের আরো একটা শর্ত মানতে পারবো, কোনো সমস্যা হবে না। তা মালিক ভাই বলো তোমার কি শর্ত আছে? মালিক সুযোগে দান মারবে। কত সুন্দর একটা শর্ত আল্লাহর ওলিকে দিচ্ছে, দেখেন।
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে।
বলে আমার একটা মেয়ে আছে, তোমার বিয়ে করতে হবে। কি সর্বনাশ বলেন তিনি, একটা আপেল খাওয়ার জন্য মেয়ে বিয়ে পর্যন্ত চলে গেছে। হ্যাঁ, এখন যুবকগুলো শুনছে, ওরা হয়তো মনে মনে করছে যাক গে এমন একটা শিল্পী এনেছিস ভাই, একটা ভালো কথা শুনলাম। কি কি কথা শুনলি ভাই? বলে লোকের কাছে নাম চুরি করবো, ধরা পড়লি মালিকের মেয়ের সঙ্গে বিয়ে দিয়ে দেবে। আরে ভাই আগে শোনো। মালিক বলছে, খোকা ক্ষমা যদি পেতে চাও, তিন বছর গোলামি করেছো সব ঠিক আছে, তবে আরো একটা শর্ত। শর্তটা কি? আমার একটা মেয়ে আছে, তোমার বিয়ে করতে হবে, তুমি যদি বিয়ে করো তাহলে আমি ক্ষমা করে দেবো, দেখো তুমি কি করবে। আল্লাহর ওলি হতভম্ব হয়ে গেল, অঝর নয়নে কাঁদতে শুরু হয়ে গেল। তারপরেও আল্লাহর ওলিকে ক্ষমা নিয়ে বাড়ি যেতে হবে, ক্ষমা না নিয়ে কিন্তু আল্লাহর ওলি বাড়ি যাবে না। অনেকক্ষণ ধরে ভাবনা চিন্তা করার পর আল্লাহর ওলি মনে মনে করতে, যাকে বিয়ে তোমার একদিন করতে হবে, আজ না হয় কাল, একটা কাজ করি, এ লোকের মেয়েরই বিয়ে করি, তাহলে ক্ষমাও পাবো বউও পাবো, দুটি হবে, সমস্যা কি আছে? তো আল্লাহর ওলি চোখ কান নাক বন্ধ করে রাজি হয়ে গেল, ঠিক আছে মালিক, যদি তোমার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে তুমি যদি আমাকে ক্ষমা করো, আমি আবু সালেহ তোমার মেয়েকে বিয়ে করতে রাজি আছি, চলো বিয়ের ব্যবস্থা করো। তখন মালিক বলছে, ও খোকা, বিয়েতে তো রাজি হলে বাবা তোমার মেয়েটার একটু দেখবা না, আমার মেয়েকে কেমন দেখতে না দেখে বিয়ে করবে? আল্লাহর ওলি বলছে কোনো দেখা দেখি হবে না, ডাইরেক্ট বিয়ে হবে। আমার বিয়ে করা মূল লক্ষ্য নয়, ক্ষমা পাওয়াটা হলো মূল লক্ষ্য। তোমার মেয়ে যেমনই হোক আমি আবু সালেহ বিয়ে করতে রাজি আছি। তখন মালিক বলে, খোকা মেয়ের বর্ণনা যদি তোমায় আমি শোনাই তোমার তেড়ে দৌড়বে না তো? বলে কেন? বলে আমার মেয়ের বর্ণনা আগে শোনো তারপর রাজি হবে। মেয়েকে কেমন দেখতে কবি লিখছে,
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো পাতা, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো পাতা। যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায় এক আপেল ভেসে যায়, আল্লাহর বলে আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
বলছে আমার মেয়ে কালো পিচের মতো, আমার মেয়ে অন্ধ, আমার মেয়ে খোঁড়া, আমার মেয়ে বোবা, আমার মেয়ে নুলো, এতটা গুণ আছে এই মেয়ের মধ্যে, এই মেয়ের বিয়ে করতে হবে। যদি বিয়ে করতে পারো তাহলে ক্ষমা করবো, নইলে করবো না। দেখো কি করবে। এখন আপনারা বলেন রাজাপুরের কোনো ছেলেরা যদি একটা মুরব্বী বলে এই তোর জন্য একটা মেয়ে দেখেছি, হ্যাঁ চাচা কেরাম দেখলি? বলে মেয়ে একটু গন্ডগোল আছে, তবে মেয়ের বাপের খুব টাকা। কেরাম টাকা? বলে রাজাপুর পার হবি, একটা বড় বাগান আছে, আপেলের বাগান, কুড়ি বিঘে আপেলের বাগান মেয়ের বাপের। তবে মেয়েটার মধ্যে একটু সন্দেহ গন্ডগোল আছে, মেয়েটা হচ্ছে একটু কালো আর মেয়েটা একটু বোবা। এই মেয়েটা যদি বিয়ে করিস তাহলে মোটামুটি তোর কুড়ি বিঘে আপেলের বাগান তোর। ও ছেলে বলবে চাচা বিয়ে দিতে হবে না, তুই আমার এক মুঠো বিষ দে, একটু বিষ খাই। কেন? আরে মেয়ে এখন মেয়ে চাই তো এখন ফুল এইচডি লাগবে, ফাইভ জি স্পিডের যেন হয়, তাই না? রাগ করবেন না, বলতে হয় তাই বলছি। তবে মালিক বলছে খোকা তুমি যদি ক্ষমা পেতে চাও, আমার মেয়ে অন্ধ কানা খোঁড়া বোবা নুলো, এই মেয়েটা আমার বাড়িতে পড়ে আছে, এই মেয়েটাকে যদি বিয়ে করতে পারো তাহলে আমি ক্ষমা করব, আর না হলে ক্ষমা করব না। তুমি বলো কি করবে? আল্লাহর ওলি হতভম্ব হয়ে গেল, নিরুপায় হয়ে গেল, কোনো রাস্তা না থাকায় আল্লাহর ওলিকে রাজি হতে বাধ্য হতে হলো। ঠিক আছে মালিক, তুমি যদি ওই মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিয়ে তুমি যদি আমাকে ক্ষমা করো, আমি আবু সালেহ তোমার ওই মেয়েকে বিয়ে করতে রাজি আছি, চলো বিয়ের ব্যবস্থা করো। এইবারে বিয়ে হবে। তারপর দেখেন কি হচ্ছে।
তিন তিনটি বছর পরে আবার গেল মালিকের দ্বারে, বলে দাও গো ক্ষমা করে আমায় যাব ঘরে ফিরে। এবার মালিক বলে ক্ষমা আমি দেব তোমারে, আমার মেয়েকে তোমায় বাবা করতে হবে বিয়ে। সে মেয়ে কানা খোড়া, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো পাতা, সে মেয়ে কানা খোড়া বোবা নুলো কালো পাতা। যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়, যদি তাকে বিয়ে করো তুমি দেব ক্ষমা তোমায়। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।
এদিকে আল্লাহর ওলি, এদিকে মেয়ে, দুজনের বিয়ে হচ্ছে। একদিকে আল্লাহর ওলি, একদিকে মেয়ে, বিয়ে হচ্ছে। মেয়ে মাথা হ্যাট করে ঘোমটা দিয়ে বসে আছে, আল্লাহর ওলিও মাথাটা নিচু করে বসে আছে। এ তরফে কবুল, এ তরফে কবুল, দুই হাত এক হয়ে গেল, বিয়ে সুসম্পন্ন হয়ে গেল। তখনও পর্যন্ত আল্লাহর ওলি একটা বারের জন্য তাকিয়ে দেখলো না যে আসলে আমার সঙ্গে যে মেয়েটার বিয়ে হচ্ছে মেয়েটাকে অ্যাকচুয়ালি কেমন দেখতে। আল্লাহর ওলি একটা বারের জন্য মাথা তুলে দেখলো না। এখানে কবুল, এখানে কবুল, দুই হাতে এক হয়ে গেল, বিয়ে সুসম্পন্ন হয়ে গেল। এবার প্রথম রাত, বাসর রাত, সুন্নতি রাত, স্ত্রী আছেন ঘরের মধ্যে, আল্লাহর ওলি আছেন বাইরে। আল্লাহর ওলি স্ত্রীর কাছে যাবেন, ঘরের মধ্যে যাবেন। দরজা নক করলো, দরজা খুলে গেল। দরজা খুলে আল্লাহর ওলি মাথাটাকে হ্যাট করে ডান পাটা ঘরের মধ্যে রেখে স্ত্রীকে উদ্দেশ্য করে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। ঘরের মধ্যে থেকে বিবি উজাড় মনে ভালোবাসার সঙ্গে উত্তর দেয়, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাপ বলেছে আমার মেয়ে বোবা, বাপ বলেছে আমার মেয়ে বোবা। তাহলে আল্লাহর ওলি যখন সালাম দিল, সালামের উত্তরটা কে দেয়? আল্লাহর ওলি হতভম্ব হয়ে গেল, গা ঠক ঠক করে কাঁপতে শুরু হয়ে গেল, গা দিয়ে ঘাম বার হতে শুরু হয়ে গেল। গুটি গুটি পায়ে টুকটুক করে স্ত্রীর কাছে গিয়ে বলে, আমার অর্ধাঙ্গিনী, আমার কলিজার টুকরা নয়নের তারা স্ত্রী, আমি আপনাকে বিয়ে করেছি বটে, তবে আমি আবু সালেহ এখনো পর্যন্ত আপনার চেহারা দেখলাম না। আপনি যদি আমাকে অনুমতি দেন, আপনি যদি আমাকে হুকুম দেন, একটা বারের জন্য আমি আপনাকে দেখতে চাই। স্ত্রী বলছে, আপনি আমার প্রাণ প্রিয় স্বামী, আমি আপনাকে স্বইচ্ছায় বিয়ে করেছি, আমার উপর আপনার প্রত্যেকটা অধিকার আছে, আপনি আমাকে দেখতে পারেন। স্ত্রী ঘোমটা দেওয়া ছিল, যখন ঘোমটা সরালো, ঘোমটাকে ঘোমটাটা তুলে দিয়ে স্ত্রী যখন মুখটাকে উঁচু করলো, আল্লাহর ওলি প্রথমবার স্ত্রীকে দেখবেন বলে আস্তে আস্তে মুখটা উঁচু করছে। মুখটা উঁচু করে যেই স্ত্রীর চোখে চোখ রাখলো, স্ত্রীর চেহারা মোবারকখানা যেই দেখলো, দেখার সাথে সাথে আল্লাহর ওলি তিড়িং করে লাফ মেরে দৌড়েছে। ঘরের মধ্যে থেকে দৌড়ে দৌড়ে যাচ্ছে। দরওয়াজার সামনে ছিল শ্বশুর মশাই, বলছে, খোকা এদিকে এসো, আমি জানতাম এরকম কিছু একটা হবে, ওই জন্য দরজার কাছে তোমার জন্য অপেক্ষা করছি। আল্লাহর ওলি হাঁপাতে হাঁপাতে এসছে, বলে ওদিক পালাচ্ছ কেন, কি হয়েছে? বলে আব্বা আবার একটা ভুল করে ফেলেছি। বলে তুমি আবার কি ভুল করলে? বলে সে মনে হয় আপনার মেয়ের ঘরে ঢুকতে গিয়ে অন্য মেয়ের ঘরে ঢুকে পড়েছে। কেন? বলে না আপনি বললেন আপনার মেয়ে বোবা। আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এই মেয়ে তো কথা বলে, আপনি বললেন আপনার মেয়ে কালো পিচের মতো অন্ধ কানা খোঁড়া বোবা নুলো। আব্বা আমি যে মেয়ের ঘরে গেলাম এই মেয়েটাকে পরীর থেকে সুন্দর দেখতে। আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন আপেল বাগানের মালিক হাসতে হাসতে বলেছিল, বাবা আমার মেয়েকে আমি অন্ধ বলেছি এই কারণে আজও পর্যন্ত আমার মেয়ে কোনোদিন কোনো পরপুরুষের দিকে তাকিয়ে দেখেনি। আমার মেয়েকে নুলো বলেছে এই কারণে ওই হাত দিয়ে কোনোদিন কোনো পরপুরুষকে এক গ্লাস পানি খাওয়াইনি, আমার মেয়েকে নুলো খোঁড়া বলেছে এই কারণে ওই পায়ে হেঁটে কোনোদিন কোনো পরপুরুষের সঙ্গে ঘুরতে যায়নি। এমন পরেশগার মেয়ের সঙ্গে কার বিয়ে দেবো, আমি বাপ চিন্তিত ছিলাম। এমত অবস্থায় তোমার মতো এক সৎ ছেলে এক অলির সঙ্গে দেখা হয়ে গেল, একটা আপেলের দ্বারা পরীক্ষা করে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দিয়ে দিলাম, ওটাই তোমার স্ত্রী, ওটাই তোমার স্ত্রী। তাহলে একটাবার চিন্তা করে দেখেন আল্লাহর ওলি কাকে বলে আর বাপ কেমন ছিল, তাই বেটা রকম হয়েছে। এখানকার যে এই সামনে একটা আম বাগান রয়েছে, এক যুবক কেটিএম বাইক নিয়ে যাচ্ছে, একটা গোলাপ খাস আম নিচে পড়েছে, ও বাইকটাকে স্টান করে আমটা তুলতে যাবে, পাশের বাড়ির জানলা দিয়ে এক চাচা বলে, ও আমার কাছে আম রাখ। ও ছেলে বলবে, হ্যাঁ ভাই চাচা তোমার আম তুমি খাও, থোম না গুঁড়ো করে দেবো একদম, পেয়েছি খেয়েছি তোর বাপের কি হয়েছে বলবে না। তাহলে আল্লাহর ওলি কাকে বলা হয়, এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে। শেষ কথা বলেছে,
আল্লাহর ভয়ে ভীত হয়ে রাজি হয়ে যায়, কানা খোড়া বোবা মেয়েকে বিয়ে করে নেয়। ওই বাসর ঘরে বউকে দেখে সে ঘর ছেড়ে পাগলা। এত অপর সুন্দরী নারী আমার বউ নয়। বলে সাইফুদ্দিন আমিনী ও মা জননী, হও এমন রমণী, তবে তোমার গর্বে হবে এমন আব্দুল কাদের জিলানী, তবে তোমার গর্বে হবে এমন আব্দুল কাদের জিলানী। ওই দেখা যায় স্রোত বয়ে যায়, এক আপেল ভেসে যায়, আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়। আল্লাহর বলি আবু সালেহ মুসা সেই আপেল খেয়ে নেয়।